আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো আপনাদের ভাইয়া সকালবেলা উঠেই চলে গেছে বটতলায়। তো ভাবলাম যে আজকে আর বিছনাটা সেভাবে ল্যাপটপ ভাঁজ করব না, কারণ এই ভাঁজ করব আবার বটতলা থেকে আসবে, আবার হলো এলোমেলো করে ফেলবে, ছাট করে শুবে। তো এখন ঘরের ভিতরে কিন্তু লেপের ভিতরে পা না দিলেও হয় না, তো ওরও দোষ নাই। তো এই জন্য ভাবছি যে এখন আর এটা ভাঁজ করবো না, বিছনার উপর দিয়ে হলো বিছাই রাখবো, ভালো হবে না?
হুম।
তাহলে তো আমার আর সে কষ্টটা হচ্ছে না, ছাট করেই দিই। তো আজকে আবার সানজিদ আসবে, ও হলো ছায়ামনির পুডিং বানানো দেখছে ভিডিওর মধ্যে, আর এমনিও জানে যে ছায়ামনি পুডিং বানাতে পারে। আর ওর হলো আমার বোন ততটা পারে না আমার মতোই।
খেতে ইচ্ছা করছে তাই আসবে।
তো আমি কিন্তু চেষ্টা করি। কালকে আরো একটা মজার বিষয় দেখেন, কালকে বিকেলে ফোন দিয়েছে আমার মেজো বোন যে সরিষা ইলিশ কিভাবে রান্না করে। আসলে ও রান্না করতে পারে, মানে কিভাবে যে করবে এটি মানে ই করতে পারেনি। তো সবকিছু রান্না আমি একটু বেশি বেশি করি, তো জানে, এই জন্য ফোন দিয়ে জিগাইলো। তো আসলে এই জিনিসটাই ভালো লাগলো যে মানুষ মার থেকে শিখে। তো ওর মনে যে কথাটা হয় আগে ফোন দিয়ে আমাকে বলে, তো আমারও খুব ভালো লাগে যে কোনো বিষয়ে আমিও ওর সঙ্গে শেয়ার করি। তো আমি হলো খেসারির শাক চাইছিলাম, যেহেতু ওরে চর বললে আপনারা চিনবেন না, মাঠ আছে, তো মাঠে অনেক কিছুই আবাদ করে, তো ওখান থেকে তো মাঠ থেকে শাক মাগ আনে, আপনাদের দেখানো হয়। তো ছেলে বলছিল যে খেসারির শাক খাওয়াবে, তো কালকে ফোন দিছিল যে সে পুডিং খাবে আমার থেকে, আর হলো সে শাক খাওয়াবে। তো নিয়ে এতক্ষণে হয়তো বা চলে আসবে, ফোন দিছিলাম লাইনে নাই, হয়তো বা রাস্তায় এই জন্য নেট নাই, নেটের কানেক্ট হয় না, এই জন্য দেখাইলো যে ইতে নাই, লাইনে নাই, কথা হয় নাই, তো হয়তো বা আসতেছে। তো তার জন্য সবকিছু প্রস্তুতি করতে হবে। আর ছেলে আমার কাছে আসলে খুবই ভালো লাগে, মানে ও যেটাই দিই সেটাই ও খুশিভাবে খায়, আর কয় যে আমার আম্মুর থেকে তোমার রান্না ভালো, এই সেই বলে। তো সব কাজ কামগুলো সকাল সকাল সেরে ফেলি, তারপরে আবার দুপুরের রান্না। এই শীত না গেলে এসব ভারী ভারী এসব টানা খুব কষ্ট।
আমি তো লেবলি আর নিঃশ্বাসই নিতে পারি না।
আজকে লেপলিয়া যায়নি, গরম ধরে গেছে। আমি আর তানভীর
আমার তো কম্বল অত ই হয় না।
আমি আর তানভীর তান একবার তানভীর ফেলা দেয়, আবার আমি ফেলা দিই, এরকম করে একটু ফেলা দেওয়ার জন্য শীত লাগে, আবার লেয়া হয়। কি রান্না করি দেখি, মাছ, বড় মাছটা কত নাই তেমন।
বাবা কি তরকারি আনবি না?
এটাই বার করো আম্মু, এই যে
বাট তো করবো, তোমার বাবার শোল মাছ ভুনা করে দেব, আর এই মাছটা দিয়ে দেখি তরকারি আনাতে হবে। নারকেল, মা নারকেল আনছিল, সেটা হলো ফ্রিজে রাখছি কুড়ে বক্সে করে ভাপা খাওয়ার জন্য।
পিঠা বানাবো, ভাপা পিঠা।
ও বড় মাছ তো আছে বাবু, আমি কাছে এক টুকলা আছে, আর এক টুকলা খালি শোল মাছ থাক, তরকারি দিয়ে রান্না করে।
হুম। হ্যাঁ,
এর মধ্যে চার পিস, আর এর ভিতরে পাঁচ পিস, পাঁচ পিস ডাই রান্না করি, শান্তিতে আসবি না। শোল মাছ থাক, অন্যদিন খাওয়া যাবে, দুধটা রাখি।
এটা কি? এই যে,
কোনটা?
এই যে এটা কি? কি মাছ?
এটা হলো পাঙাশ মাছের মাথা, খালা দিছিল।
ও
এই দেখেন বোন অনেক, মানে এই মাঝখানের এই থাকের যত ছোট মাছগুলো সব আমার বোন পাঠাইছে, দিয়ে দিছিল, বোনের ছেলে মারছিল। অবশ্য আমি এগুলো খুলে দেখি নাই, এর মধ্যে শুধু পাঙ্গাসের মাথা। একদিন ভিজাইতে হবে, মানে একটু গরম আসুক, যখন পুঁই শাকটা কুটবি তখন খাওয়া যাবে।
হুম। কেউই তো পাঙাশ মাছ খায় না আমারে বাড়ি।
আমারে খাই, তোমার বাবা খায়, আমি খাই, কিন্তু তোমার জন্য আনা হয় না, তাই তোমরা তো খাও না। পাঙাশ মাছও ভালো লাগে খাতে। সব ছোট মাছ, মানে এই পুরো থাকটাই মেজো বোনের দেওয়া। এই যে আরো আছে ভিতরে, ভিতরে জিরা বাটা।
ছোট ছোট মাছ। এটা কি?
এটি
হুম, ছোলা মনে হচ্ছে।
না না, এটা হলো ডুমুর, আমি রাখছি।
ও
এই যে মাছ, সাদা মাছ, সাদা মাছগুলো রাখছিলাম আমি হলো করলা দিয়ে চচ্চড়ি করে খাওয়ার জন্য, কারণ উফ খুব ঠান্ডা গো। করলা দিয়ে ছোট মাছ চচ্চড়ি করলে অনেক মজা লাগে সরিষা বাটা দিয়ে। ভিজা রাখি।
হ্যাঁ, এখন এখন পাইকি যাচ্ছে, ফুল আছে,
এখন বাতি বাতির বাতির শাকের সময় এখন শেষ।
এখন পাকতেছে।
এই যে আমরা বলি হলো খেসারির শাক, অনেক জায়গায় বলে হলো কলই শাক।
কলই
হুম।
হুম, খুব দাম বাবা, পঞ্চাশ আশি টাকা কেজি।
নাম খেজারি তাই তা তো এরম করলে এ তিন তিন ডাক।
না তা মান পুরা গাছ।
আমি ই করে রাখো, আমি কাটি দেবো নে।
ও ও গাছ, ওই গাছ মোট খাওয়া যায়, ওই গাছ মোট খাওয়া যায়, পাতা গুলো দিতে হয় আর ডাঁটগুলো ফেলা দিতে হয়।
হ্যাঁ না বাঁচতে হয়। হুম,
আর এ যা আছে একটা ফেলার মতন পুরা আগা,
পুরাটাই আমার সাবাল, কাজের সাবাল একেবারে বাসার মতো করে তুলে নিয়ে আইছে, খালি খাতি হবে না বা।
পকেটে কি যেন ঢুকাইছি,
খালি আগা। আমার মনে
পকেটে।
আচ্ছা এগুলি থাক, আগে দেখাই কি তুলে আছে।
আমার আমার মনে মনে চাই
শাকগুলো কিন্তু সেই সুন্দর হয়েছে। কাল তুলেছ?
কাল বিকালে তুলিস।
তুই যখন তুলতে গেছিলি তখন ফোন দিছিলি মা।
এই যে ইলিশ মাছের কথা বলছে, আবার মাছ, ইলিশ মাছ দিয়ে দিছে।
আবার মাছ,
আর যত ছোট মাছ ছিল সব আমাকে দিয়েই খাওয়াইলো।
দেখেন
এইমাত্র ফ্রিজ দেখালাম যে এগুলো এগুলো সব পাঠাইছে। এই যে মাছ, এই
আবার আবার।
কিসের কার্ডে
যে মাছ, ও এমনি কোন কোম্পানির। আর এগুলো হইলো বৈতা শাক।
তা ভিড়
এই বৈতা শাকের আর কি দেখাবো নাকি? থাক
হুম, দেখেছে এই তো আগে।
ও টাকাই গেছিল
থাক, তাও খাবো না।
আর দুই মুহূর্ত কি করবো নিতে
পুডিং বানাতে পুডিং বানাতে হলে সময় লাগে রে বাপ মেলা। কাল আসতে গেলাম, কাল আসলে পর খাই যেতে পারতি, আনা লাগতো না, বানাই নিয়েছি। দেড় ঘন্টা সময় ধরে বানাইছি। সোজা করে লাগে কো
থাকা লাগবে।
না, বানা দেবে দুপুরে রাঁধি, রাঁধতে রাঁধতে তুলা টুলা ফেলবি না।
আমার মধ্যে চার মুঠ শাক,
এ এ শাক ছায়া সব কাটবি, কাটি ভাত দিবি থুই দেবো। আমি শাকই পারি।
লোকের ওই শাক শাক লাগে জেলে মতো লোক খায় না।
কে ও ওই যে ওই যে খুন করার ওই লোকে না।
না ওই সাদুল্লার বাড়িতে
যখন থেকে সানজিদ আসছে তখন থেকে এই যে এই মারামারি পারাপারি, তানভীর তো একটু পাস ছাড়া হচ্ছে না। হ্যাঁ, খুব দুষ্টু, খুব দুষ্টু যাবার তাড়িয়ে আছে।
কি একটা পুডিং বানাতে দুইশো টাকা যদি খরচ করে
আর এই যে এখানে হচ্ছে হলো পুডিং, আজকে হলো রাইস কুকারে চাপানো হয়েছে।
আট পিস করলে আটশো টাকা।
তো অনেকে মানে দেখা হয় যে রাইস কুকারে বানানো হয়, কোনোদিন বানাইনি, তো আজকে দেয়া হয়েছে।
দেখি
দেখো, হ্যাঁ প্রচুর ভাব, ওয়াও। এই যে
খালি বোঝো ওই বাটিটা কি করবে।
হ্যাঁ, খুলে দেখতে হবে, তুলতে হবে। তো ছায়ামণি ঢাকনাটা খোলার চেষ্টা করতেছে, প্রচুর পরিমাণ গরম, প্রচুর গরম।
ঘরে টিপতে হয় না, ঘরে টিপা
একদম ধরতে হবে উপর থেকে।
সানজিদ খোল বাপ, বিছনা পারলে যা, এখান পড়ে যাবি না, বিছনা পাত ধরে যাও। হুম, তান
খেলা দেখ নিয়ে।
হয়েছে কি
তানভীর চুপ, ঘড়ি ওর খোলা যাবে না।
তুই পরে আসবো না, সব জুতা পরে আসবো, কিছু পরে আসবো না তুই।
সে ঘড়ি পরে আইছে, ঘড়ি লিবি, এডি লিবি, ওইডি লিবি করতেই থাকে। দেখো সানজিদের বুদ্ধি, ঠাইসে ধরতে হবে।
যে কি কর
ওয়াও, আর দেওয়া লাগবে না, খুব হয়েছে,
দেখি। হুম,
হয়ে গেছে। এবার ফ্রিজে রাখলেই হয়ে যাবে,
লাগছে না।
অ্যাকুরেট হয়ে গেছে।
রাইস কুকারে খুব তাড়াতাড়ি হলো, তাই না?
কখন দিছি সে, ও যখন নামাজে যায় তখন দিছি।
এই কাটপুলে
না না পরে পরে, এখন নাকি রাখো পরে।
বাইতেন বাইতাম আগে মা না থাকলে হবে, আর মা না থাকলে তো মেলা গেছে।
হ্যাঁ হ্যাঁ মেলা কিছু হয়। আচ্ছা ওরম রাখো, আগে আমরা এখন দুপুরের খাবারটা খাইনি। আর এই যে আপনাদের ভাইকে ওই ঘরে খাওয়াই আসছি।
একটু ঠান্ডা হলে ফ্রিজে রেখে
এই যে আলু দিয়ে মাছের তরকারি, আর যে বোনের ছেলে শাক নিয়ে আসছিল সেই শাকটাও ভাজি করে ফেলছি। তো আপনাদের ভাইয়া খেয়ে ফেলছে, আর এখন খাবার বাকি আছে আমরা তিন চার মাই পুতি, তাই না? মাই পুতি নাকি? হুম, বসো। তো দেখতে দেখতে হাঁসগুলা উঠায় ছাদেও চলে আসছি। অনেকগুলা কাপড় চোপড় ধোয়া হয়েছে আজকে আরো। হ্যাঁ কে
এই যে এগুলো আমাদের, এই যে এইটুকু
গন্ধ হবে কে? আমি তো তখন শিখলাম। ক গন্ধ, সব গন্ধ তো একই। হোক গন্ধ। বেলা
দেখেন চার বারো।
অনেকটা পরি।
হ্যাঁ।